গতকাল রাতে হয়ে গিয়েছে চন্দ্রগ্রহণ। রাতের আকাশে দেখা মিলেছে রক্তিম চাঁদের। সারা বিশ্বের পাশাপাশি গত রাতে এই বিরল দৃশ্য দেখতে পেয়েছে বাংলাদেশিরাও। রোববার রাত থেকে শুরু হয়ে সোমবার ভোর পর্যন্ত দেখা গিয়েছে এই সুপারমুন। তবে চন্দ্রগ্রহণ নিয়ে রয়েছে প্রচলিত বেশ কিছু কথা। চলুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের আদ্যপ্রান্ত। চন্দ্রগ্রহণ আসলে কি? চন্দ্রগ্রহণে কি হয়? তখন পৃথিবী, চাঁদ আর সূর্যের অবস্থান কেমন থাকে, সেটাই জানবো এই প্রতিবেদনে। প্রথমে জানার চেষ্টা করি চন্দ্রগ্রহণ কি। যখন পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে গিয়ে দাঁড়ায় এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়াতে চাঁদ ঢাকা পড়ে যায় বা অন্ধকার দেখায়, সেটি মূলত চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ না হয় বোঝা গেল, কিন্তু এই সময় চাঁদ লাল রঙের কেন হয়ে যায়? এবার জানাবো এই Blood Moon বা রক্তিম চাঁদের ব্যাপারটা কি। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ লালচে রং ধারণ করে। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে আসা লাল আলো চাঁদের উপর পড়ে, আর তখনই চাঁদকে লালচে দেখায়। এখন মনে প্রশ্ন জাগতে পারে, সব চন্দ্রগ্রহণ কি রক্তিম চন্দ্রগ্রহণ? অনেক চন্দ্রগ্রহণ হয়েছে, সবগুলো রক্তিম চন্দ্রগ্রহণ কিংবা Blood Moon না। মূলত চন্দ্রগ্রহণের সময় চাঁদের লাল আভা দেখা যায় রেলি স্ক্যাটারিং নামে বৈজ্ঞানিক কারণে। যেমন সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশ লালচে হয়ে ওঠে, তেমনি চন্দ্রগ্রহণের সময় চাঁদ লাল হয়। অনেক প্রাচীন সংস্কৃতি, বিশেষ করে ইনকা সভ্যতায় রক্ত চাঁদকে অশুভ ঘটনার প্রতীক হিসেবে দেখা হতো। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় রাহু নামক অসুর অমৃত পান করার পর দেবতা বিষ্ণু তাকে ধর থেকে কেটে ফেললে তার দেহ চান্দ্রিক গ্রহে পরিণত হয়, যার ফলে রাহু চাঁদকে গ্রাস করে গ্রহণ ঘটায়। অনেকে মনে করেন চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর গোসল করে নেওয়া উচিত, যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এবার কৌতূহল জাগতে পারে, গত রাতে কি প্রথম Blood Moon দেখা গেল? এখন পর্যন্ত বেশ কয়েকটি বিরল চন্দ্রগ্রহণের সাক্ষী হয়েছে বিশ্ববাসী। দু হাজার পনেরো সালের আঠাশ সেপ্টেম্বর দেখা মেলে সুপার ব্লাড। ওদিন পূর্ণ চন্দ্রগ্রহণের সাথে চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থান করছিল, ফলে চাঁদ স্বাভাবিকের চেয়ে বড় ও লাল দেখায়। এটি ইউরোপ, আফ্রিকা ও আমেরিকা মহাদেশ থেকে দেখা গিয়েছিল। এছাড়া দু হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি একই সঙ্গে তিনটি বিরল ঘটনা ঘটে: পূর্ণ চন্দ্রগ্রহণ, সুপারমুন এবং ব্লু মুন। ফলে একে বলা হয় সুপার ব্লু Blood Moon. আর এটি বাংলাদেশ থেকেও আংশিক দেখা গিয়েছিল। এদিন পূর্ণ চন্দ্রগ্রহণে চাঁদ লালচে হয়ে গিয়েছিল। Navid Hasan, Sonali News.